আমাদের বাংলাদেশের মানুষ পার্শ্ববর্তী দেশ ভারতে যায় চিকিৎসা নিতে। আমাদের বাংলাদেশের জনগণের একটা প্রাণের দাবি, আমাদের দেশের জনগণ কেন পাশের দেশে যাবে? আমাদের দেশে কি যথেষ্ট চিকিৎসক নাই, দক্ষ চিকিৎসক নেই? আমি বলবো, আমাদের এই বিশ্বে এখন পর্যন্ত যতগুলো ইন্টারন্যাশনাল এক্সামিনেশনগুলো রয়েছে, পরীক্ষাগুলো রয়েছে, সেখানে দেখুন আমাদের মেডিকেলগুলোর, আমাদের বাংলাদেশের ছাত্রদের, মেডিকেল স্টুডেন্টদের পারফরমেন্স দেখুন। আমাদের যে এফসিপিএস ধরা, যে এমআরসিপি ধরা হয় সারা বিশ্বে যেটা চলমান, সেখানেও দেখুন আমাদের বাংলাদেশ থেকে প্রথম স্থান অধিকার করছে। কিন্তু সেইখান থেকে এইরকম আউটস্ট্যান্ডিং যদি ডাক্তার থাকা অবস্থায় পাশের দেশে কেন যায়? এর কারণ হচ্ছে আমাদের যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থাকে গত গত সরকার একবার ধ্বংস করে দিয়েছে। এই শিক্ষা স্বাস্থ্য খাতের মধ্যে রাজনীতি ঢুকিয়েছে, তাদের যে চিকিৎসকগণ ঢুকিয়েছে, রাজনৈতিক লিয়াজু ভিত্তিক চিকিৎসক ঢুকিয়েছে। তারা নানানভাবে আমাদের এই চিকিৎসা খাতকে, চিকিৎসা শিক্ষাকে দুর্নীতিগ্রস্ত করেছে। আমরা দেখেছি এইসব দুর্নীতিগ্রস্ততার কারণে নানান যে ল্যাবরেটরিগুলো থাকে, তারপরে এক্সামিনেশনের যে এগুলো থাকে, ওরা নানান দালাল নিয়োগ করে। এইসব যত অনিয়ম অনিচার রয়েছে আমাদের মেডিকেল কলেজগুলোতে হয়ে হয়ে চলেছে এবং চলছে। আমরা এই সব কিছু উৎখাত করার চেষ্টা করছি। সেই উৎখাত করাকে উদ্দেশ্য নিয়েই আমরা আমাদের আজকের এই তিপ্পান্ন দফা, এই তিপ্পান্ন দফা দাবি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এইখানে আমাদের যে মূল উদ্দেশ্য, মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের দেশের সকল আপামর জনতা, বিশেষ করে সাধারণ জনগণ, যারা যারা দরিদ্র মানুষ, যারা বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, যারা চিকিৎসা নিতে পারছে না, তারা যেন সুচিকিৎসা পায়। আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থা যেন স্ট্যান্ডার্ড হয়, সর্বাধুনিক হয়, সেজন্য কি কি করা প্রয়োজন, আমরা স্বাস্থ্য কমিশন বরাবর সেই সব দাবিগুলো উপস্থাপন করতে করতে যাচ্ছি ইনশাল্লাহ। আপনাদের মাধ্যমে সেই সব দাবিগুলো আমরা তাদেরকে তুলে ধরতে চাই এবং আমরা আমাদের দেশের জনগণকে এই আস্থা দিতে চাই যে আপনারা বাংলাদেশের ডাক্তারদের উপর আস্থা রাখুন, আপনারা বাংলাদেশের ডাক্তারদের উপর আস্থা রাখুন। আমাদের দেশে দক্ষ ডাক্তার রয়েছে, কিন্তু এইসব ডাক্তারগুলো দেশে কেন থাকছে না? তারা দেশে কেন অন্য বাহির বিশ্বে যাচ্ছে? আপনি দেখুন, এমআরসিপিতে আমাদের দেশের প্রথম স্থান অধিকার করা স্টুডেন্ট রয়েছে। আপনি দেখুন আমেরিকাতে আমাদের কত ডাক্তার রয়েছে, বা পৃথিবীর প্রায় প্রতিটি দেশে আমাদের দেশে ডাক্তার রয়েছে। কানাডায় দেখুন আমাদের দেশের ডাক্তার রয়েছে।
এখন এইসব ডাক্তার, এত স্ট্যান্ডার্ড ডাক্তার থাকা অবস্থায় আমাদের দেশের মানুষ কেন বহির্বিশ্বে যায়? এটা অবশ্যই ডাক্তারদের অপারগতা নয়, এটা আমাদের দেশের যে ধ্বংস করে দিয়েছে এই ব্যবস্থা, আমাদের যে রাষ্ট্র ব্যবস্থা রয়েছে, এই চিকিৎসা ব্যবস্থা রয়েছে সমস্যা। এটা আমাদের স্টুডেন্টদের কোনো সমস্যা নয়, আমাদের ডাক্তারদের সমস্যা নয়। এবং আমরা দেখেছি যে যত অনিয়ম অনাচার, এগুলো রাজনৈতিক যে দলগুলো আসে ক্ষমতায় আসার পরে তারা এই চিকিৎসা খাতকে, চিকিৎসার শিক্ষা ব্যবস্থার মধ্যে, চিকিৎসার মধ্যে লেজুর ভিত্তিক রাজনীতি ঢুকিয়ে দেয়। আমাদের ছাত্র শিক্ষার্থীদের ভাইদেরকে জোরপূর্বক রাজনীতি করায়, বিশেষ করে এই ডাক্তারি পড়াশোনার পাশাপাশি জোরপূর্বক যে রাজনীতি করার বিষয়টা, সমাবেশে নিয়ে যাওয়া, বিভিন্ন মিছিলে জোর করে নিয়ে যাওয়া, জোর করে বিভিন্ন সমাবেশ করানো, অন্যান্য অনুষ্ঠান করানো এইসব স্টুডেন্টদেরকে দিয়ে, এইভাবে আমাদের মেডিকেল স্টুডেন্টদের পড়াশোনা যেভাবে ব্যাঘাত ঘটাচ্ছে, এই সব কিছু আমরা উৎখাত চাই। আমরা চাই আমাদের স্বাস্থ্য খাত, আমাদের মেডিকেলের শিক্ষা খাত সবকিছু উন্নত হোক। বাংলাদেশের সর্বস্তরের জনগণ, বাংলাদেশের সর্বস্তরের জনগণ সমানভাবে চিকিৎসা পাক। শুধুমাত্র প্রাইভেট মেডিকেল কলেজ, প্রাইভেট মেডিকেলগুলোতে যাদের টাকা রয়েছে তারা চিকিৎসা পাবে, আর যাদের টাকা নাই, যারা দরিদ্র, তারা চিকিৎসা পাবে না, এমনটা হতে পারবে না। আমাদের দাবি এটাই, আমরা চাই আমরা যেন আজ এই দেশের জনগণকে সর্বোচ্চ স্ট্যান্ডার্ড একটা চিকিৎসা সেবা দিতে পারি।